সব প্রোগ্রামেরই সব প্রস্তুতি আজকে সব সভা থেকে আমরা আগামী সব প্রোগ্রামের প্রস্তুতি সভা বলে মানতে পারেন, কারণ এটা ছাব্বিশেই শেষ নয়, ছাব্বিশে এর হায়াত শেষ হয়ে যাচ্ছে না।
বুমটা নিচে করো দাদা।
এ ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত এই কালা কানুন তারা প্রত্যাহার না করবে। অতএব ছাব্বিশে বলতে পারেন, ছাব্বিশের পরে যেসব পরিকল্পনা থাকবে তার জন্য আপনার জাতি ধর্ম নির্বিশেষে যেভাবে আমরা কাজ করছি, আমরা লেগেসি এগিয়ে নিয়ে যাব।
তড়িঘড়ি এই মানে সবার প্রতিবাদ করার মানে।
তড়িঘড়ি আমাদের এলাকার মানুষেরা সব বললেন যে আমরা একটা কিছু করতে চাই, আপনাদের যেহেতু আমরা প্রতিবেশী হিসাবে ভালোবাসি, তো আপনারাও আমাদের সাথে থাকেন। তো আমরা ঠিক আছে, আমরা সব পীর সাহেবরা থাকবো, পীর সব পীরজাদারা থাকার চেষ্টা করব। আমরা পীরজাদারা বসে কালকে আমরা একটা, পরশুদিন রাত্রে একটা ডিসিশন নেওয়া হলো, কালকে একটা প্রেস গ্রুপ বিজ্ঞপ্তি দেওয়া হলো। আমার এলাকার মানুষজনরাও ফুরফুরাবাসী এবং পার্শ্ববর্তী এলাকা, সাথে সাথে আশেপাশের থানা টানা থেকে যেসব মানুষরা এসছে, এটা একটা করা হলো তড়িঘড়ি।
সুপ্রিম কোর্টের এক এক সেকেন্ড এক সেকেন্ড সুপ্রিম কোর্টের সাকিল সাকিল।
আপনারা যখন ওয়াকফ আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন।